বাঁশ দিয়ে গুঁতা দিচ্ছেন, ভাইব্রেটর মেশিন তো ইউজ করেন নাই, করছেন?
না।
হালকা একটু চেক দিই। এই যে খোয়াগুলা যে আছে, খোয়ার পাশে সিমেন্ট নাই বললেই চলে। কাঠে কাঠে ধরেন, ছোট একটা হাতুড়ি দেন, হালকা একটু চেক দিই। এই যে ঢালাইটা দিচ্ছেন, দেখেন কোনো সিমেন্ট আছে এই জায়গায়? খালি খালি খুয়া আর খুয়া। প্রবলেমটা হয়েছে কি, আপনারা যে 10 ফিট করে ঢালাই দিচ্ছেন, 10 ফিট করলে 9 ফিট আর কি, পুরোটা একসাথে দিচ্ছেন।
না, 9 ফিট।
ঢালাই দেওয়ার কারণে দেখেন এই পজিশনে দেখেন এই যে খোয়াগুলা যে আছে, খোয়ার পাশে সিমেন্ট নাই বললেই চলে। এই সিমেন্টগুলো কি হয়েছে, যখন উপর থেকে খোয়াগুলো দিচ্ছেন, খোয়ার ওয়েট তো ভারী, ঠিক আছে, আর সিমেন্ট পানিটা হালকা হালকা না, তখন আপনি খোয়াগুলো দিবেন, বাঁশ দিয়ে গুঁতা দিচ্ছেন, ভাইব্রেটর মেশিন তো ইউজ করেন নাই, করছেন?
না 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 না, আমাকে তো
আচ্ছা, যখন গুঁতা দিচ্ছেন তখন শুধু খোয়াগুলা নিচে গেছে। যখন বাঁশ দিয়ে গুঁতা দিবেন, গুঁতা দিলে এখানের যেই খোয়াগুলি আছে, ইটের যেই খোয়াগুলি থাকে, কণাগুলি থাকে, সেটি কি হয়, এই সব নিচে এসে জমছে। দেখেন এই জায়গায় যদি আপনি একটু খেয়াল করেন, এই জায়গায় সিমেন্টের পরিমাণ কম, দেখছেন? যে আপনি যদি মানে পুরোটা ঘষা দেন, এই জায়গায় একটা ঘষা দেওয়ার পরে দেখবেন যতটুকু সিমেন্ট আছে, সিমেন্ট বালু যতটুকু আছে, উপরে গেলে এখানে তো অনেক বেশি। এইদিকে যদি আপনি কোথাও ভাঙেন অথবা কোথাও যদি ছুটান, এদিকে এদিকে ওইগুলার তুলনায় খোয়া কম, বুঝতে পারছেন?
ঠিক আছে, মানে ওইটা
তার মানে খোয়াটা আপনার ভারী হওয়ার কারণে খোয়াগুলো নিচে পড়ে যায়, আর সিমেন্টটা হালকা হওয়ার কারণে সিমেন্টগুলো উপরে উঠে যায়। এই জন্য আমরা বলি সবসময় হাফ করে কলাম ঢালাই দিতে। এই কলামটা যদি হাফ করে দিতেন, যদিও আপনার কোনো ফাঁকা ফুঁকা বাইর হয় না, কোনো হানিকম নাই, কিছু নাই, ঠিক আছে, তারপরেও যদি ওই যে আমি দেখাইলাম নিচে খোয়ার পরিমাণ বেশি, উপরে খোয়ার পরিমাণ কম, যদি হাফ করে দিতেন তাহলে আর এটা হইতো না, মোটামুটি সব জায়গায় ইকুয়াল থাকতো, সমান থাকতো, ঠিক আছে।
না, আমি আবার কেমনে জানি বুঝছেন?
আর আরেকটা বিষয় হচ্ছে, আপনার ওই যে ভাইব্রেটর মেশিন ইউজ করলে ভিতরে কোনো ধরনের কোনো ভয়ের থাকে না, হানিকম থাকে না, এটার ভিতরের যে মশলাগুলো আছে ওটা জমাট বাঁধে ভালোভাবে, ঠিক আছে।